সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চলে আসছি ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়াম। এখানে 40 টাকা করে কি টিকিট, কি কি আবার এটা হচ্ছে ধরেন এই যে একটা টিকিট হচ্ছে 50 টাকা, পারমিট পেলেন, ভিতরে ঢুকলেন সাফারি পার্কে। কিন্তু এখান থেকে আরেকটা টিকিট কাটলাম, এটা হচ্ছে 40 টাকা করে। এখানে আপনারা দেখতে পারবেন উনি যা বললো, হাঙ্গর মানে সামুদ্রিক প্রাণী এবং সাপ, ঈগল পাখি এবং বাঘ, চিতাবাঘ। এটা হচ্ছে প্রথমে তিনটা স্টেপে ঢুকতে হবে, তিন জায়গায়। এখানে শুধুমাত্র মিউজিক।
ডলফিন, হাঙ্গর, অক্টোপাস, প্রবাল, বন্দর।
আচ্ছা সামনে দেখেন, দেখেন।
আমাদের প্যাকেজ টিকিট মানে 40 টাকা করে তিন জায়গা দেখতে পাবেন, 380 টাকা দেন।
আচ্ছা এখানে আগে আচ্ছা এখানে ফার্স্টে কি দেখতে পারবো?
এটা মিউজিয়াম, এখানে সংরক্ষণ করা প্রাণীগুলো একদিকে সামুদ্রিক আর একদিকে বন্য প্রাণী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওইগুলি অন্য সাইডে।
ওই সামনে গেলে বাটারফ্লাই গার্ডেনের টিকিট দেয়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখেন আপনাদের আরেকটা ইয়ে দেখাইতেছে। এই জায়গাটা ঢুকতেছে, শুধু খালি একটা মিউজিয়াম টাইপের করছে, তো এইটা দেখিয়ে গেলাম। আমি যেহেতু আসছি, আপনিও আমার ভিডিওর মধ্যে দেখতে পাবেন কি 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 কারণে টিকিটটা কাটলাম 40 টাকার, কি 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 দেখাইতে পারতেছে এগুলি। এটা হচ্ছে একটা মিউজিয়াম করছে সামুদ্রিক বিভিন্ন ইয়া এগুলি দেখাইতেছে। এখানে দেখেন একবারে মানে ইয়ে দিয়ে রাখছে, যে কি না একটা এসিডির ভিতরে ইয়েগুলো রাখছে। এখানে দেখা গেছে কি সামুদ্রিক ইয়াগুলি দেখেন, সামুদ্রিক গন্ধ লাগতেছে এগুলো, সামুদ্রিক পানি মানে মিউজিয়ামের মতো করে রাখছে। সরাতে দেখে এখানে দেখেন এই যে স্থানীয় বাদুর মাছ, বাদুর মাছ মানে কি এখানে বোঝাই যাচ্ছে না আপনাদের। এই যে দেখেন কি যাচ্ছে, আচ্ছা শরত বাবু এখানে দেখেন কি একটা মাছ, এটা দেখেন কি এটা মূলত মৃত জিনিসগুলো এখানে রাখছে। একটু শরত বাবু, এখানে দেখেন কি কি আছে, দেখেন উপর থেকে দেখা যাচ্ছে না, সব হচ্ছে নিচ থেকে দেখা যাচ্ছে। দেখেন কি কি দেখছে এখানে, আবার সামুদ্রিক মাছের মতো কি ইয়েগুলি ইয়ে করে রাখছে, বাঁদর। আবার এখানে আবার দেখা যায় এখানে কি রাখছে যে ফলিচান্দা, মানে এটা কি সামুদ্রিক মাছগুলো এগুলো। এখানে হচ্ছে তক্ষক কি জানি এটা, দেখেন নাম আপনারা, আমি একটু ক্যামেরা একটু সামনে দূরে রাখছি, দেখতে পারবেন। আসলে দেখার মতো খালি মৃত জিনিসগুলো এখানে রাখছে। সামনে যাইতেছে এখানে ডিম, মানে মজা গন্ধ, মানে ইয়েগুলো করে রাখছে। তো দেখেন আসলে তো দেখার মতো পল মাছ কত সুন্দর, সামুদ্রিক মাছগুলো যে মরা জিনিস সেগুলো। এখানে আমি চলেছি কি দেখতে পারতেছি এটা আপনি সম্পূর্ণ আপনাদের ভেঙে বলতেছি, তাহলে আপনারা বুঝবেন যে এখানে এই টিকিটে আসবেন কি না। দেখেন কি এমন পুরা মিউজিয়ামের ভিডিওটা দেখতেছি। এখানে দেখেন আবার কি একটু এক, তারপরে এসে মরা সাপ, এবার এখানে গন্ধে থাকতে পারতাছি না, মরা জিনিস তো। দেখেন এখানে দেখেন আবার কি দেখা যাচ্ছে, এই যে দেখেন বিড়াল, বাঘের বাচ্চা গেল। আমার খুব গন্ধ লাগতেছে এখানে, পুরা ইয়ে আপনাদের জন্য আসলে এত কষ্ট করতেছি, গন্ধ আসলে অনেকে বেশিক্ষণ থাকে না, আমি মোটামুটি অনেকক্ষণ ধরে আসছি। এটা হচ্ছে বাবু বাবা ইয়ে পিচ্ছি পিচ্ছি একটু এদিকে আসো তো। এখানে দেখেন পটকা মাছ, এখান থেকে সব ইয়ে করে রাখছে, এটা মিউজিয়াম করে মতো রাখছে। এখানে দেখেন এখানে আস্তে আস্তে পুরো ইয়েগুলো দেখা যাচ্ছে, অনেক দেখার মতো আসলে তেমন কিছু নাই। দেখা যাচ্ছে অযথা এই টাকার কি রাস্তা। এখানে দেখেন ডিম রাখছে, পচা ডিম এগুলো। আর এই পাশে দেখেন এই যে শাপলা মাছগুলো আছে না সামুদ্রিক, এইগুলো দেখেন কি চিংড়ি ইয়া টিয়া রাখছে, শাপলা মাছগুলো আছে। এখানে দেখেন কি মাছ জানি, বোচা শকুন, বোচা শকুন কি কিন্তু বুঝতে পারতেছি না। এই দেখেন শামুক টামুক ইয়ে করে রাখছে, কিছুই নেই এখানে। আবার এই পাশে দেখেন এলি যে ওই যে পানি দিয়ে ইয়ে করে রাখবো, সংরক্ষণ করে এগুলো কিছুই করতে পারে না, এসিড দিয়ে ইয়ে করে রাখে। সে সরকারি জিনিস সঠিকভাবে ইয়ে করে কিনা আরও তো ইয়ে হওয়ার কথা ছিল। গন্ধ আসে কেন তাও তো বুঝতেছেন। দেখেন কি পরিমাণ গন্ধ আসে, দেখেন দেখেন সবই দেখা যেতেছে। এখানে দেখেন কি, এখানে দেখেন মাছ কি দেখা যাচ্ছে, দেখেন কি কিছু দেখা যাচ্ছে না, অযথা টাকা কাটবে না। এখন কি বাতাসের কারণে উপরে ইয়াটা বন্ধ করে নাই তার, এই কারণে গন্ধ গন্ধ বাঘের বাচ্চা ইয়ে। যে দেখেন সাপ, তো একটু একটু সাপ, দেখেন সাপের কি দেখায় কিছুই নেই, অযথা টাকা। এই কারণে আমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে এই যে 40 টাকাতে কি কি দেখাইতেছে তার একটা প্যাকেজটা আপনাদের কি দেখবেন 40 টাকাতে টিকিট কাটা ঠিক কি না ঠিক না এটা আপনাদের দেখাইতেছে। দেখেন দেখেন বাঘের বাচ্চা ইয়া, কি সুন্দর মরা জিনিসগুলো।
এখন অন্য আরেকটা ইয়া রুমে ঢুকতেছে, ওখানে কি কি আছে ওটা দেখাইতেছে আপনাদের। সামনে যাই, এখন হচ্ছে আরেকটা রুমে ঢুকছি। যে একটা সাইড এইগুলি সব কঙ্কাল টাইপের ইয়েগুলি করে রাখছে, শকুন এরিয়া। এটা হচ্ছে যে ওই সাইডে যে কার্বলিক অ্যাসিড দিয়ে যে ইয়ে করে রাখছে, আর এটা হচ্ছে ইয়া মরা জিনিসগুলো শুকাইয়া চামড়া দিয়ে ইয়ে করে রাখছে এগুলো। বিভিন্ন চামড়া, চিত্রা হরিণের চামড়া, না হরিণের চামড়া কি মানে কঙ্কাল টঙ্কাল এগুলো করে রাখছে। দেখেন মোটামুটি মানে সম্ভবত হাতি এরিয়া নাকি, তাও তো লেখা নাই কিছু। দেখেন এগুলি বিভিন্ন কঙ্কাল টঙ্কাল এগুলি, আর কিছুই নেই। কঙ্কাল দেখেন 40 টাকা টিকিট দিয়ে আসছি। মোটামুটি সকালে তো ঘুরতে হবে। চিত্রা হরিণ এরিয়া, চিত্রা হরিণ এরিয়া দেখাইতেছে আপনাদের, কি দেখাইতেছে। সরো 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 ছোট দেখেন কি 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 ইয়া দেখাচ্ছে, মরা জিনিসগুলো এগুলো কঙ্কালের মতো জাদু করে করার মতো করে রাখছে। এই কারণে আমার ভিডিওটা আগে দেখবেন, দেখা তারপরে 40 টাকা টিকিটটা কাটবেন। কি কি আছে আমার ভিডিওর মধ্যে মোটামুটি সব দেখতে পাবেন। এখানে দেখা যায়, এখানে আরেকটা জিনিস দেখেন কি কি আছে, শুধু শুধু ও পাখি ইয়া মানে মরা জিনিসগুলো একটু ইয়া করে শুকায়া এগুলো রাখছে। দেখার মতো কিছু নাই আপাতত, এটাই দেখলাম, দেখার মতো মোটামুটি এনি পাইলাম, আর কিছু দেখলাম না। এখন বারো যেতেছে, এখানে আরেকটা স্টেপে যাব, আরেকটা স্টেপে যাব। একটা শেষ করছি, আর দুইটা সামনে বারো যেতেছি।